আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই মারাত্মক হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অল্প সময়ে ফটো এডিট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফটো এডিট করার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করতে হবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে যে L R preset. L R preset দেখুন উপরে চলে আসছে। তো এল আর প্রিসেট এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করতে হবে। পাশাপাশি আপনাদের অ্যাডোবি যে লাইটরুম আছে ওইটাও ডাউনলোড করা লাগবে। দেখেন আমার অলরেডি ডাউনলোড করা আছে দুইটা অ্যাপ্লিকেশনই। এই দুইটা অ্যাপ্লিকেশনই আপনারা ডাউনলোড করে নেবেন।
আপনি আপনি যে দুইটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছেন তার ভিতর থেকে যে এল আর এস প্রিসেট অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করেছেন সেটা ওপেন করে নিতে হবে। তো দেখুন আমি এল আর এস অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এখন অনেকগুলো আপনি এখানে প্রিসেট পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির এবং ফ্রিতেও অনেক প্রিসেট পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন আমার এখানে অনেকগুলো প্রিসেট শো করছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। দেখেন আমি একটা ডাউনলোড করে নিচ্ছি। এই যে দেখুন ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হতে একটু টাইম লাগবে। এখানে একটা অ্যাড চলে আসছে, অ্যাডটি আপনার ফুলফিল দেখবেন। অ্যাডটি কমপ্লিট হওয়ার পরে এখানে দেখুন যে অ্যাড টু লাইটরুম, এখান থেকে আপনারা লাইটরুমে এটি অ্যাড করে নিতে পারবেন। দেখুন এখানে আমি লাইটরুম যে অ্যাডোবি লাইটরুম যেটা আপনার আমরা ইনস্টল করেছি সেটা এখান থেকে ওপেন করে নেবেন। এটা দেখুন লাইটরুমে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা লাইটরুমে চলে যাব। লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এই যে লাইটরুম অ্যাপ্লিকেশন এখানে আমরা ওপেন করে নিলাম। তো আপনাদের যে পছন্দের ফটোটি সেখান সেগুলো আপনারা এডিট করতে পারবেন। দেখুন যে প্রিসেটটি আমি ডাউনলোড করেছিলাম, এই যে এটা আমরা ডাউনলোড করেছিলাম। এখান থেকে আমরা যে থ্রি ডট লাইন আছে এখানে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে দেখুন এখানে অনেকগুলো সেটিংস দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা এই যে কপি সেটিংস এখানে আমরা ক্লিক করব। দেখুন এরপরে এই যে টিক মার্ক আছে এখানে আমরা ক্লিক করব।
টিক মার্কে ক্লিক করার পরে এটি কপি হয়ে গেল। এখন আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন এবং আপনার পছন্দের ফটো এখানে সিলেক্ট করে নেবেন যেটি আপনারা এডিট করতে চান। তো দেখুন আমি এই ফটোটি এডিট করতে চাই, তাহলে কি করব, এখানে আমরা আবার যে থ্রি ডট লাইন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন অনেকগুলো সেটিংস চলে আসবে। এখানে দেখুন পেস্ট সেটিংস এটা লেখা আছে, তো এখানে আমরা এটি পেস্ট করে দেব। দেখুন যে প্রিসেটটি ডাউনলোড করেছিলাম সেই প্রিসেট অনুযায়ী ফটোটি এডিট হয়ে গেল। এভাবে আপনারা এক ক্লিকেই অল্প সময়ে ফটোগুলো এডিট করতে পারবেন। তো আমার অনেকগুলো প্রিসেটই ডাউনলোড করা আছে, তো আমি বিভিন্ন প্রিসেট দিয়ে ফটোটি এডিট করতে পারবো। দেখুন আবারও সেমভাবে আমরা থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে দেখুন যে কপি সেটিংস আছে, এই কপি সেটিংসে ক্লিক করব। এখানে তারপরে যে টিক মার্ক আছে এখানে ক্লিক করব, করে আমরা এটা কপি করে নিব। এখন ব্যাক চলে আসব। ব্যাক এসে আপনাদের যে পছন্দের ফটো আছে সেগুলো এডিট করতে পারবেন। এখানে পছন্দের ফটোটি সিলেক্ট করে নিলাম। এরপরে আবার থ্রি ডট লাইনে থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে দেখুন পেস্ট সেটিংস বলে একটা অপশান আছে, এই পেস্ট সেটিংসে ক্লিক করব। দেখুন অন্য একটি ব্যাকগ্রাউন্ডে ফটোটি এডিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন ফটোটি অনেক সুন্দরভাবে এডিট হয়ে গেছে এক ক্লিকেই। তো এইভাবে আপনারা ভিডিওটি এডিট করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।